বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন, আমাদের শোরুমে সব থেকে ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। ফার্স্টে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাই। এই কালার একটু দেখো, এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে হবে, অল ওভার চিনন জর্জেটের মধ্যে জারদুসি ওয়ার্ক করা আপনার এগুলো, ঠিক আছে? দেখেন অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে হবে। দেখেন পুরো জামাটাই হচ্ছে জারদুসি ওয়ার্ক করা। এই দেখেন অল ওভার হচ্ছে আপনার হাতের কাজ করা সম্পূর্ণ, ঠিক আছে? এখানে পাইপের কাজ করা হবে। এই দেখেন খুবই চমৎকার ডিজাইন, একেবারে ডিফারেন্ট টাইপের আনকমন কালেকশন হবে আপনি এগুলো। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে সুপার ডুপার একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। দেখেন কতটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে হবে আপনার এটা, ঠিক আছে? এটা ওনার একটু দেখো তো, শিফনের মধ্যে। এটা হচ্ছে হাতাটা হবে, হাতার সাইডটা কিন্তু এক সাইডে দেওয়া আছে। আপনি দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে হাতার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে হাতাটা হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নার চারপাশেই কিন্তু খুব সুন্দর করে আমি ওনার সাইডে কাজটা দেখাই আগে। এই দেখেন এটা হচ্ছে কাজটা হবে, কতটা নিখুঁত পিটানো কাজ করা আপনার এটা। এটা মিরর ওয়ার্কের কাজ আছে, পার্লের কাজ করা হবে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। এটা শিফনের মধ্যে হবে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে হবে। অল ওভার দেখেন এটা কাজ করা হবে আপনার। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। আর এইটারে হচ্ছে আপনার কালার হবে, আর এটা সালোয়ারটা হবে। আর এইটা হচ্ছে আপনার এই আরেকটা কালার হবে, এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে। আচ্ছা, এইটার মধ্যে হচ্ছে আপনার এই ডিজাইনটাই দেখাই। এই কালারটা দেখেন, এটাও দুইটা কালার হবে আপনার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে সেম। আমি আপনাদেরকে ড্রেসটা দেখতে থাকুন, প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন কতটা গর্জিয়াস, এটা অল ওভার কাজ করছে। আমরা ধর সুন্দর করে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এই দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। দুই পাশে কিন্তু মিরর ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনারা দেখেন গোটাপাতির কাজ আছে, স্টোনের পার্লের কাজ করা হবে, পাইপের কাজ করা হবে। দেখেন এটা নিচে প্যানেলটা হবে, এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, অরিজিনাল মিরর ওয়ার্ক আপনার এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এটা ওনাটা একটু দেখো, ওনার চারপাশেই খুব সুন্দর করে আপনার জারদুসি ওয়ার্ক করা, দেখেন কারচুপি কাজ করা। এটা হচ্ছে আপনার ওনার চারপাশেই থাকবে। আর ছিটাতে পুরো ওনাতে আপনি এরকম ছিটা একটা স্টোনের কাজ পাবেন আপনারা, ঠিক আছে? পুরো ওনাটা জুড়ে শিফনের মধ্যে হবে, পাঁচ হাতে ওনা আপনার এগুলো। এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সেম কালার। আর এইটারই হচ্ছে আপনার দুইটা কালার হবে, লাইট ডিপের মধ্যে হবে। এইটা হচ্ছে দুইটা কালার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা সিকোয়েন্সে কাজ করা যায়, সিকোয়েন্সটা কিন্তু মাল্টি কালার আপনার সিকোয়েন্স কাজ করা। আর এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। আর চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনার ছিটা কাজ করা হবে। এটা নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। আর এই দেখেন, এটা হচ্ছে আপনার জামার কাজটা হবে, খুব সুন্দর করে আপনার পার্লে কাজ করা আছে। দেখেন পার্লে কাজ আছে, আপনার মিরর ওয়ার্কের কাজ করা হবে। এই দেখেন কতটা নিখুঁত কাজ করা, একদম পিটানো কাজ করা। গলার ডিজাইনটা হবে আপনার, এটা নিচে প্যানেলটা হবে। ওনারা দেখো, এটা ওনারা দেখো, এইটাই তিনটা কালার হবে, তিনটা কালারেই চমৎকার। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা হবে, এইটা হচ্ছে আপনার ওনাটা হবে। দেখেন প্রত্যেকটা ড্রেসে ওনাই কিন্তু আপনার একেবারে ইউনিক, আপনার একদম পিওর শিফনের মধ্যে হবে। দেখেন শিফনের মধ্যে ওনার কাজটা দেখেন, একদম পিটানো কাজ, বসা কাজ করা আপনার। এই দেখেন এটা হচ্ছে কাজ করা, আপনার কোনো পার না এক্সট্রা, ঠিক আছে। আর পুরোটা ওড়না জুড়েই কিন্তু আপনার এরকম ছিটা কাজ করা থাকবে, যে সিকোয়েন্সের কাজটা থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ করা থাকবে। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার মধ্যে হবে। আর এইটারই তিনটা কালার, এই একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, আর একটা হচ্ছে আপনার যে লেমন কালার হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটার মধ্যে আপনার আচ্ছা ব্লু কালারটাই দেখেন, এটা একটু দেখো। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে আপনার কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা গোটাপাতি কাজ করা, আর পাইপের কাজ করা তো থাকবে, প্লাস হচ্ছে নিচে প্যানেলটা হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এইটা দেখো তো একটু ওনাটা দেখো, এটা ওনাটা কিন্তু আবার একটু ডিফারেন্ট ক্যাটাগরি হবে আপনার ওনাটা। এটা হচ্ছে ওনাটা হবে,
এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো অল্প কাজ করতে পারেন, কিন্তু কাপড়
এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে।
খুব বেশি গর্জিয়াস না।
এটা হচ্ছে বিশাল সাইজের ওনা, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন এটা ওনাটা এক একটা এক এক ধরনের হবে আপনার, একটু মসলিন টাইপের হবে ওনাটা, ঠিক আছে। এটা ওনা চারপাশে খুব সুন্দর করে আপনার এরকম কারচুপি কাজটা পেয়ে যাবেন। আর অল ওভার তো আপনার কাজ করা থাকবেই। প্লাস হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার চারটা পাঁচটা কালারের মধ্যে মাল্টি কালারের আপনার মসলিন কাপড় দিয়ে আপনার ডিজাইন করা, একেবারে ইউনিক একটা ফেব্রিক্স। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়তেছে আপনার মাত্র 5650 টাকা, মাত্র 5650 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা হবে, মাত্র 5650 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। এটা হচ্ছে এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো আর কি, যেটা কাঁচা হলুদ টাইপের কালার। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।